এখনো মানুষ মরে পথের পরে এখনো আসেনি সুখরে ঘরে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম এখনো মানুষ মরে পথের পরে এখনো আসেনি সুখরে ঘরে এখনো মানুষ মরে পথের পরে এখনো আসেনি সুখ ঘরে ঘরে কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম এখনো আহত হয় শ্বেত কবুতার এখনো দিকে শুধু হাহাকার এখনো আহত হয় এখনো দিকে শুধু হাহাকার এখনো আহত হয় এখনো দিকে শুধু হাহাকার কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি তাহলে ছেড়ে দেবে সংগ্রাম ও শান্তির সন্ধানে শান্তির সন্ধানে ঘুরে তার চোখ ঝলসানুরূপ দেখে সেই দিকে চলে গেল অগোচরে শান্তির সন্ধানে মানুষের মিছিলই শান্তির সন্ধানে ঘুরে ঘুরে চোখ ঝলসানো রূপ দেখে সেই দেখে চলে গেল গোচরে কেউ নেই আজ ফেরাবার কেউ বুঝি নেই আজ পিছু ডাকবার কেউ বুঝি নেই আজ ফেরাবার কেউ বুঝি নেই আজ পিছু ডাকবার কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম কি করে হলে তুমি দেবে বিশ্রাম কি করে হলে ছেড়ে দেবে সংগ্রাম এখনো মানুষ মরে পথের পরে এখনো আসেনি সো ঘরে ঘরে এখনো মানুষ মরে পথের পরে এখনো আসেনিস ঘরে ঘরে কি করে হলে তুমি দেবে বিশ্রাম কি করে হলে ছেড়ে দেবে সংগ্রাম কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম